আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কি কি কাজ করিলে রমজানের রোজা মাকরুহ হয়ে যায় অথবা ক্ষয় হয়ে যায়। আল্লাহর রহমতে পাওয়া এই রমজান মাসটি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। রমজান মাস হলো কোরআন নাজিলের মাস। এই মাসের গুরুত্বপূর্ণ একটি রাত হলো শবে কদরের রাত। হাদিসে উল্লেখিত আছে যে এ রাতটি হাজার মাসের চেয়ে উত্তম। এ রাত হলো গুনাহ মাফের রাত। এ রাত মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, রমজান মাসের রোজা রাখার কি কি কাজ করিলে রোজা মাকরুহ হয়ে যায়। রমজান মাসে আমরা সকলে রোজা রাখি, কিন্তু ছোট ছোট ভুলের জন্য আল্লাহ আমাদের উপরে সন্তুষ্টি হওয়ার বদলে অসন্তুষ্টি হয়। তাহলে এর থেকে দুঃখের আর কি হতে পারে? তাই অবশ্যই জেনে রাখুন যে যে কাজগুলো করলে রোজা মাকরুহ হতে পারে, আল্লাহ যেন এসব কাজ থেকে আমাদের বিরত রাখে। চলুন শুরু করা যাক।
যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করবেন। বিনা প্রয়োজনে কিছু চিবানো, যেমন খাবারের স্বাদ গ্রহণ করা বা কোনো কিছু মুখে রেখে না খাওয়া, এটি রোজার মর্যাদা হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। অশ্লীল কথা ও কাজ করা, মিথ্যা বলা, গীবত করা, গালিগালাজ করা ইত্যাদি রোজার আত্মিক প্রভাবকে ক্ষতিগ্রস্ত করে। অতিরিক্ত কুলি বা নাকে পানি দেওয়া, যদি এতে পানি গলার ভেতরে চলে যায় বা যাওয়ার আশঙ্কা থাকে তবে এটি মাকরুহ। ইচ্ছাকৃতভাবে মুখে থুতু জমিয়ে গিলে ফেলা, স্বাভাবিকভাবে লালা গিলে ফেলার সমস্যা নেই, তবে ইচ্ছাকৃতভাবে মুখে থুতু জমিয়ে গিলে ফেলা রোজা মাকরুহ হতে পারে। টুথপেস্ট বা মাজন দিয়ে দাঁত মাজা, এতে কিছু পেটে চলে যাওয়ার সম্ভাবনা থাকে, যা রোজার জন্য মাকরুহ। বিনা প্রয়োজনে শিশুর খাবার চিবিয়ে খাওয়া, এতে রোজার মর্যাদা কমে যায়। প্রস্রাব পায়খানার পর পরিষ্কার অধিক পানি ব্যবহার করা, অতিরিক্ত পানি ব্যবহারে সতর্ক থাকা উচিত। পানি বায়ু নিয়ন্ত্রণ করা, পানি বায়ু নিঃশ্বসন করা, এটি রোজার আদবের বিরুদ্ধে। হারাম খাবার দিয়ে ইফতার করা, সারাদিন রোজা রাখার পর হারাম খাবার দিয়ে ইফতার করলে রোজা মাকরুহ হয়। অপবিত্র অবস্থায় সারা দিন থাকা, যেমন জানাবাত, গোসল ফরজ হওয়া অবস্থায় সারাদিন থাকা, তাহলে রোজা মাকরুহ হয়।
এরপর সহবাসের পূর্ণ আগ্রহ নিয়ে চুমু দেওয়া, এতে উত্তেজনা বৃদ্ধি পেতে পারে, যা রোজার জন্য মাকরুহ। সন্দেহযুক্ত সময় পর্যন্ত বিলম্ব করে সাহরি খাওয়া, সুবহে সাদিকের কাছাকাছি সময় সাহরি খাওয়া মাকরুহ। সেহরি ও ইফতার ছাড়া ধারাবাহিকভাবে একাধিক দিনের রোজা রাখা, এটি সুন্নাহর বিরুদ্ধে। সিংহা লাগানো বা রক্তদান করা, যদি এতে শরীর দুর্বল হয়ে পড়ে তাহলে অবশ্যই রোজা মাকরুহ হয়ে যাবে। অতিরিক্ত হাসি বা উচ্চস্বরে হাসা, এতে রোজার আদব লঙ্ঘিত হয়। অপ্রয়োজনীয়ভাবে সময় নষ্ট করা, যেমন অহেতুক গল্পগুজব বা বিনোদনের সময় ব্যয় করা, এতে রোজা মাকরুহ হয়ে যায়। ইফতারের সময় সন্দেহজনক খাবার গ্রহণ করা, যা হালাল কিনা এটা নিশ্চিত নয়। অতিরিক্ত খাওয়া বা পান করা, ইফতার বা সেহরিতে অতিরিক্ত খাবার গ্রহণ করে অহংকার বাড়াতে পারে, এতে করে রোজা মাকরুহ হয়ে যেতে পারে। অন্যের দোষ খোঁজা বা সমালোচনা করা, এটি রোজার মূল উদ্দেশ্যের বিপরীত, এতে রোজা মাকরুহ হয়ে যেতে পারে। অপ্রয়োজনীয়ভাবে সুগন্ধি ব্যবহার করা, যা অন্যদের জন্য বিরক্তির কারণ হতে পারে এবং বিভিন্ন সময় নাক দিয়ে ভেতরে যেতে পারে, এ কারণে সুগন্ধি ব্যবহার করাটাও কোনো একভাবে মাকরুহ হয়ে যেতে পারে। রোজার সময় অহেতুক ভ্রমণ বা বিনোদনের সময় ব্যয় করা, যা ইবাদত থেকে মনোযোগ সরিয়ে নেয়, এ ধরনের কাজ করলে অবশ্যই রোজা মাকরুহ হয়ে যাবে। অশ্লীল ছবি বা ভিডিও দেখা, এটি রোজার আত্মিক প্রভাবকে ক্ষতিগ্রস্ত করে। রোজা থেকে অশ্লীল ছবি বা ভিডিও কখনোই দেখা যাবে না, এতে রোজা মাকরুহ হয়ে যাবে। অন্যের প্রতি অবিচার ও অত্যাচার, এটি রোজার মূল উদ্দেশ্যের বিপরীত। কখনোই অন্যের প্রতি অবিচার বা অত্যাচার করা যাবে না রোজা থেকে, এতে করে রোজা মাকরুহ হয়ে যেতে পারে। বিনা প্রয়োজনে উচ্চস্বরে কথা বলা বা চিৎকার করা, এটি রোজার আদবের বিরুদ্ধে। বিনা প্রয়োজনে কখনোই উচ্চস্বরে কথা বলা বা চিৎকার করা যাবে না। অহংকার বা আত্মপ্রশংসা করা, এটি রোজার আত্মিক প্রভাবে ক্ষতিগ্রস্ত করে। কখনোই অহংকার কখনোই অহংকার করব না বা আত্মিক প্রশংসা করব না। বিনা প্রয়োজনে সুগন্ধি বা প্রসাধনী ব্যবহার করা, যা অন্যদের জন্য বিরক্তির কারণ হতে পারে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।